বন্ধুরা, গরম বাড়ার সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারছি আমাদের অপরাজিতা গাছের মধ্যে এবার কিন্তু ধীরে ধীরে ফুল আসা কমতে শুরু করেছে। শুধুমাত্র ফুল আসা কমতে শুরু করা নয়, তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে গাছের মধ্যে একটা উজ্জ্বল ভাব ধীরে ধীরে কিন্তু এই সময় নষ্ট হতে আরম্ভ হয়ে গেছে। এবং এর পাশাপাশি কিছু অপরাজিতা গাছের পাতা এই ধরনের কিন্তু হলুদ হয়ে গাছ থেকে কিন্তু একটা একটা করে ঝরে যেতে আরম্ভ করছে। বন্ধুরা, আমাদের অপরাজিতা গাছ যেহেতু একটি গ্রীষ্মকালীন ফুল প্রদানকারী গাছ, তাই এই সময় আমাদের অপরাজিতা গাছের মধ্যে হওয়া এই সমস্ত সমস্যাকে যদি আমরা দূর না করতে পারি, তাহলে আগামী মাসগুলোতে কিন্তু কখনোই আমরা আমাদের অপরাজিতা গাছ থেকে ভালোভাবে ফুলকে পেতে পারবো না। আর তাই আমাদের অপরাজিতা গাছের যদি এই বেসিক প্রবলেমগুলোকে এই সময় দূর করতে হয়, তাহলে কিন্তু আমাদের এই তরল ঘরোয়া খাবারটাকে কিন্তু এখন থেকেই আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে কিন্তু আমাদের প্রয়োগ করতে শুরু করে দিতে হবে। এই একটি খাবারের প্রয়োগেই আমরা যেমন আমাদের অপরাজিতা গাছগুলোকে আবার পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবো, তেমন এই একটি খাবারের প্রয়োগেই আমাদের গাছের মধ্যে সবুজ এবং সতেজ ভাবকে কিন্তু আমরা সব সময় বজায় রাখতে পারবো। শুধুমাত্র তাই নয়, এই খাবারের প্রয়োগে কিন্তু আমরা আমাদের গাছের মধ্যে আবার কিন্তু ফুল এবং কুঁড়িকেও আনতে পারবো। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র গাছের মধ্যে খাবার প্রয়োগ করলেই হবে না, এই খাবার প্রয়োগ করার পাশাপাশি আমাদের কিন্তু বেসিক কিছু পরিচর্যাকেও আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই সময় করতে হবে। তবেই কিন্তু আমরা আমাদের গাছগুলোকে আবার পুনরায় ফুলে ভরিয়ে তুলতে পারবো। তো কি সেই বেসিক পরিচর্যাগুলি এবং কি এই খাবার যা আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে পাতার থেকেও বেশি ফুলকে আনতে সাহায্য করবে, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ করা চলবে না, সম্পূর্ণ তোমাদের দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, বর্তমান সময়ে দাঁড়িয়ে তোমরা অনেকেই আমাকে বলছো তোমাদের যে সমস্ত অপরাজিতা গাছের মধ্যে বেশ কিছুদিন আগে ভোরে ভোরে ফুল আসছিল, কিন্তু সেই সমস্ত গাছের মধ্যে হঠাৎ তোমরা দেখছো ধীরে ধীরে ফুল আসা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে গাছের পাতা হলুদ হয়ে গাছ থেকে কিন্তু ঝরে যেতে শুরু করেছে। এবং এর পাশাপাশি তোমরা বলছো যে তোমাদের অপরাজিতা গাছের মধ্যে সবুজ এবং উজ্জ্বল ভাব ধীরে ধীরে কিন্তু হারিয়ে যাচ্ছে। তো শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে আমাদের অপরাজিতা গাছের মধ্যে হওয়া এই সমস্ত সমস্যার পেছনে বেশ কিন্তু কিছু কারণ আছে। আমাদের কিন্তু সেই কারণগুলোকে এই সময় আইডেন্টিফাই করতে হবে এবং সেই সমস্যার সমাধানকে আমাদের কিন্তু করতে শুরু করে দিতে হবে। তো বন্ধুরা, যে প্রথম কারণের জন্য আমাদের অপরাজিতা গাছের মধ্যে উজ্জ্বল ভাব ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং গাছের মধ্যে ফুল আসা বন্ধ হতে আরম্ভ হয়ে গেছে, সেটা হলো বন্ধুরা আবহাওয়ার তারতম্য। বন্ধুরা, বর্তমানে আমরা দেখছি আমাদের এখানে কিন্তু দাবদাহ শুরু হয়ে গেছে এবং এই সময় কোথাও বা ছত্রিশ, কোথাও বা আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো আমাদের অপরাজিতা গাছ একটি গ্রীষ্মকালীন গাছ হলেও এই গাছ কিন্তু এতটা তাপমাত্রা কখনোই সহ্য করতে পারে না। তাই তাপমাত্রা এতটা হঠাৎ করে বেড়ে যাওয়ার ফলে আমাদের গাছগুলো কিন্তু হঠাৎ করে তার পাতার উজ্জ্বল ভাবকে হারিয়ে ফেলছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে কিন্তু গাছগুলো ফুল আনাকে বন্ধ করে দিচ্ছে। তো আমাদের যেটা করতে হবে এই সমস্যার সমাধান করার ক্ষেত্রে, সেটা হলো আমাদের অপরাজিতা গাছগুলোকে ছাদ বাগানের এমন স্থানে প্রথমেই এনে রাখতে হবে যে স্থানের মধ্যে রোদের তীব্রতা গাছগুলোর মধ্যে একেবারেই যাতে পড়তে না পারে। কিন্তু শুধুমাত্র এই কাজটা করলেই হবে না, এর সাথে সাথে আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের অপরাজিতা গাছের মাটি সব সময় ময়েশ্চার আছে কিনা। কারণ বন্ধুরা, আমাদের অপরাজিতা গাছ সব সময় কিন্তু একটু ময়েশ্চার মাটিকে পছন্দ করে। তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের মাটিটা কিন্তু একটু ভিজে ভিজে আছে। তো এই ধরনের ভিজে ভিজে মাটিকে আমরা যদি সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে রাখতে পারি, তাহলে এই সমস্ত সমস্যার সমাধান আমরা কিন্তু অনেকাংশেই করে ফেলতে পারবো। এই প্রথম কারণটার পাশাপাশি যে দু নম্বর কারণটা আছে, আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই সময় হঠাৎ করে ফুল আসা বন্ধ হয়ে যাওয়ার পেছনে, সেই কারণটা হলো বন্ধুরা এটা, এই যে দেখতে পাচ্ছ এই শুকনো ফুল, এই শুকনো ফুলই কিন্তু আরেকটি কারণ আমাদের অপরাজিতা গাছের মধ্যে ফুল আসা বন্ধ হয়ে যাওয়ার পেছনে, যা নিয়ে আমি প্রায় অনেক ভিডিওতেই তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছি। তো এই শুকনো ফুল যখনই কিন্তু আমাদের গাছের মধ্যে রয়ে যাবে, তখনই কিন্তু আমাদের গাছের মধ্যে ধীরে ধীরে কিন্তু ফুল আসা বন্ধ হয়ে যাবে। তাই আমাদের যেটা করতে হবে, এই শুকনো ফুলকে আমাদের কিন্তু সময় সময় গাছ থেকে তুলে ফেলতে হবে। কারণ বন্ধুরা, এই শুকনো ফুল যখনই আমাদের অপরাজিতা গাছের মধ্যে রয়ে যাবে, তখনই কিন্তু এই শুকনো ফুল থেকে বীজ সৃষ্টি করতে কিন্তু গাছ আরম্ভ করে দেবে। ফলে আমরা শত চেষ্টা করলেও এই গাছ থেকে কিন্তু আমরা কখনোই ফুলকে পেতে পারবো না। তাই আমি সকলকেই বলবো, যারা তোমরা প্রত্যেকটা দিন তোমাদের অপরাজিতা গাছগুলোকে লক্ষ্য করছো না, তারা কিন্তু প্রত্যেকটা দিন তোমাদের অপরাজিতা গাছগুলোকে কিন্তু লক্ষ্য করো। এবং যদি তোমরা দেখো যে তোমাদের গাছের মধ্যে এই ধরনের শুকনো ফুল বা এই রকম সিটপট লক্ষ্য করা যাচ্ছে, সেই সিটপটগুলোকে এবং শুকনো ফুলগুলোকে তোমরা কিন্তু গাছ থেকে তুলে পরিষ্কার করে দাও। যে তিন নম্বর কারণের জন্য এই সময় আমাদের অপরাজিতা গাছের মধ্যে কুঁড়ি এবং ফুল আসা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে, সেটা হলো আমাদের অপরাজিতা গাছের সার্বিক বৃদ্ধি বন্ধ হয়ে যাওয়া।
বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে আমাদের অপরাজিতা গাছ তার নতুন ডালপালা থেকেই কিন্তু আমাদের ফুলকে প্রদান করে থাকে। তাই আমরা যতক্ষণ না দেখব যে আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই ধরনের নতুন নতুন ব্রাঞ্চেস আসছে, ততক্ষণ কিন্তু আমরা গাছ থেকে কখনোই কুড়ি বা ফুলকে পেতে পারবো না। তাই আমাদের যেটা করতে হবে, গাছের সার্বিক বৃদ্ধিকে কিন্তু আমাদের এই সময় ঠিক রাখতে হবে এবং গাছের মধ্যে এই রকম নতুন নতুন ব্রাঞ্চেসকে আমাদের কিন্তু আনতে হবে। এবং তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মাটিকে আমাদের পাঁচ থেকে ছ দিন অন্তর অন্তর কিন্তু একবার করে খুশে এইরকম আলগা করে দিতে হবে। শুধুমাত্র এই মাটিকে খুশে দেওয়া নয়, তার সঙ্গে সঙ্গে আমাদের মাটির মধ্যে নাইট্রোজেনযুক্ত খাবারকেও প্রয়োগ করতে হবে, যাতে আমাদের গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হতে পারে। তো তার জন্য আমরা যেটা করব সেটা হলো আমরা কিন্তু যখনই গাছের মাটি খুশবো তখনই কিন্তু মাটির মধ্যে এক মুঠো করে ভার্মি কম্পোস্টকে কিন্তু আমরা প্রয়োগ করে দেবো। এই ভার্মি কম্পোস্টের বদলে তোমরা পাতা পচা সার, গোবর সার কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট সারকেও কিন্তু ব্যবহার করতে পারো। কেবলমাত্র বন্ধুরা আমাদের ডালপালা আনলেই হবে না, আমাদের যেটা করতে হবে, আমাদের একটা অপরাজিতা গাছ থেকে যদি আমাদের প্রচুর পরিমাণে ফুল পেতে হয় তাহলে কিন্তু আমাদের মাল্টিপ্লাই ব্রাঞ্চকে আমাদের কিন্তু গাছের মধ্যে ডেভেলপ করতে হবে। এবং তার জন্যে আমরা যে চার নম্বর পন্থাটাকে অবলম্বন করব সেটা হচ্ছে বন্ধুরা টিপ পুনিং, যা নিয়ে আমি আগে অনেক ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি টিপগুলো কেটে দিচ্ছি, এই টিপ পুনিং কিন্তু তোমাদের গাছ নতুন নতুন ডালপালা বৃদ্ধি করা মাত্রই তোমাদের কিন্তু করতে আরম্ভ করে দিতে হবে। এবং যত আমরা গাছের এই টিপগুলোকে কাটবো তত কিন্তু গাছ নিজের থেকে কিন্তু ঝাঁকড়া এবং বুশি হতে আরম্ভ হবে এবং তার সঙ্গে সঙ্গে যতগুলো ব্রাঞ্চ আমরা গাছের মধ্যে আনতে পারবো ততগুলো কিন্তু গাছ থেকে আমরা ফুলকে পেতে পারবো। তো বন্ধুরা, এই চার নম্বর কাজটি করার পাশাপাশি এরপর যে পাঁচ নম্বর কাজটাকে আমাদের এই সময় করতে হবে সেটা হলো আমাদের অপরাজিতা গাছের মধ্যে সঠিক খাবার প্রয়োগ। আমাদের মাথায় রাখতে হবে কেবলমাত্র পরিচর্যার অভাবেই আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই সমস্ত সমস্যা কিন্তু হয় না। পরিচর্যার পাশাপাশি গাছের গ্রোয়িং পিরিয়ডে এসে এমন কিছু মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টের অভাব হয়ে থাকে যার ফলে আমাদের অপরাজিতা গাছ সঠিকভাবে আমাদের ফুলকে প্রদান করতে পারে না, গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়তে থাকে এবং গাছের মধ্যে উজ্জ্বল ভাব ধীরে ধীরে কিন্তু নষ্ট হয়ে যেতে আরম্ভ হয়ে যায়। এবং সেই মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টের মধ্যে phosphorus, potassium, calcium, magnesium, iron, zinc এই সমস্ত পুষ্টিমৌল কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। তাই আমাদের এই সময় যেটা করতে হবে, আমাদের এই সমস্ত পুষ্টিমৌলযুক্ত মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রিয়েন্ট খাবারগুলোকে আমাদের কিন্তু গাছের মধ্যে প্রোভাইড করতে হবে। তাই এক্ষেত্রে ভিডিও শুরুতে দেখানো এই খাবারটাকে যদি আমরা আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করি, তাহলে আমরা এই সমস্ত মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টকে আমরা কিন্তু আমাদের অপরাজিতা গাছের মধ্যে কিন্তু প্রোভাইড করতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে হওয়া এই সমস্ত সমস্যাকে আমরা কিন্তু সহজেই দূরে সরিয়ে দিতে পারবো। কিন্তু কিভাবে এই খাবারটাকে আমাদের বাড়িতে তৈরি করতে হবে, কিভাবে কতটা পরিমাণে কতদিন ছাড়া ছাড়া আমরা খাবারটাকে প্রয়োগ করব, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। তো এই মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রিয়েন্ট যুক্ত ঘরোয়া খাবারটাকে আমাদের তৈরি করতে হতে গেলে আমাদের প্রথম যেটা লাগবে সেটা হলো জল। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু দুটো গাছের জন্য পাঁচশো এম এল কিন্তু জলকে নিয়ে নিয়েছি। তো এই পাঁচশো এম এল জলের মধ্যে আমি প্রথম যে উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা তোমরা আমার হাতে দেখছো এটা হলো গুড়। তো বন্ধুরা এই গুড়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং তার সঙ্গে সঙ্গে আরও বিশেষ কিছু কিন্তু পুষ্টিমৌল থেকে থাকে এবং এই গুড় আমাদের গাছকে কিন্তু ভিতর থেকে শক্তপোক্ত করে তুলতে সাহায্য করে। তো আমরা যেটা করব, এই গুড়কে কিন্তু আমরা পাঁচশো এম এল জলের জন্য হাফ চামচ কিন্তু ব্যবহার করব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু গুড়টাকে সুন্দরভাবে জলের মধ্যে গুলে নিলাম এবং এই গুড়কে নিয়ে নেওয়ার পর আমাদের যে দু নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা তোমরা আমার হাতে দেখছো এটা হলো কফি পাউডার, যার থেকে আমরা অল্প বিস্তর নাইট্রোজেন পাওয়ার পাশাপাশি প্রচুর পরিমাণে পটাশিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়ামকে পেয়ে থাকি, যা আমাদের গাছকে দ্রুত হারে কিন্তু বৃদ্ধি বিকাশ করতে, ফুল আনতে এবং গাছের পাতাকে সবুজ রাখতে সাহায্য করে। আর এই কফি পাউডার আমাদের গাছের মাটি কিন্তু অ্যাসিডিক করে তুলতেও সাহায্য করে। কিন্তু কতটা পরিমাণে আমাদের কফি পাউডার নিতে হবে, আমরা এই পাঁচশো এম এল জলের মধ্যে আমরা দু টাকা মূল্যের যে কফি পাউডারের পাউচ আছে সেই পাউচের মধ্যে থাকা হাফ চামচ কফিকে কিন্তু ব্যবহার করে দেবো এবং আমরা এই জলটাকে সুন্দরভাবে কিন্তু একটুখানি গুলে নেবো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মোটামুটিভাবে এই দ্রবণটাকে কিন্তু তৈরি করে ফেলেছি। এবার আমরা যেটা করব, এই দ্রবণটাকে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করব। কিন্তু বন্ধুরা এই দ্রবণটাকে প্রয়োগ করার আগে আমাদের যে বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হলো এই দ্রবণটা কিন্তু আমাদের ঘন ঘন প্রয়োগ করার দ্রবণ নয়। এই দ্রবণটা থেকে আমরা যদি সঠিক বেনিফিট পেতে চাই তাহলে কিন্তু আমাদের প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিন অন্তর একবার করে কিন্তু এই দ্রবণটাকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, তার বেশি কখনোই কিন্তু প্রয়োগ করা একেবারেই চলবে না। তো বন্ধুরা এই দ্রবণটাকে এবার আমরা কতটা পরিমাণে ব্যবহার করব, আমরা এক্ষেত্রে কিন্তু টব অনুযায়ী আমরা এই দ্রবণটা কিন্তু ব্যবহার করব। আমাদের যতটা জল আমরা টবের মধ্যে প্রয়োগ করি ততটা পরিমাণেই এই দ্রবণটা কিন্তু আমরা গাছের মধ্যে প্রয়োগ করব এবং এই দ্রবণটাকে প্রয়োগ করলে আমরা কিন্তু আমাদের গাছের মধ্যে হওয়া এই সমস্ত সমস্যাকে যেমন দূর করতে পারবো, তেমন এই দ্রবণটা আমাদের গাছের পাতাকে যেমন সবুজ চকচকে রাখবে, তেমন কিন্তু এই দ্রবণটা আমাদের গাছের মধ্যে কিন্তু ফুল আনতেও সাহায্য করবে। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে যে সমস্ত অপরাজিতা গাছের মধ্যে এই সময় তোমাদের ফুল আসা বন্ধ হয়ে গেছে, সেই সমস্ত অপরাজিতা গাছের মধ্যে আবার তোমাদের পুনরায় ফুলকে আনতে হতে গেলে তোমাদের কোন কোন কাজগুলোকে করতে হবে এবং কোন ধরনের খাবারকে আমরা আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। তো তাই এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা কিন্তু তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।